সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসা কুমারখালী আটাত্তর কুষ্টিয়া চার আসনের হাত পাখা মার্কার মনোনীত প্রার্থী আলহাজ আনোয়ার খান সকাল থেকে তিনি কুমারখালী উপজেলার চরসাদিপুর ইউনিয়ন ব্যাপী তিনি প্রচার প্রচারণা এবং গণসংযোগ চালিয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই চরসাদিপুর বিভিন্ন হাটে ঘাটে মাঠে সমস্ত জায়গায় তিনি সাধারণ ভোটারদের সঙ্গে মত বিনিময়, সৌজন্য সাক্ষাৎ এবং গণসংযোগ করেছে। বিস্তারিত সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন আলহাজ আনোয়ার খান খোকসা কুমারখালী আটাত্তর কুষ্টিয়া চার আসনের হাত পাখা মার্কার মনোনীত প্রার্থী। তিনি এই কুমারখালী উপজেলার সাদিপুর ইউনিয়নের যে সকল নেতাকর্মী রয়েছেন তাদের সঙ্গে নিয়ে দেখতে পাচ্ছেন প্রচার প্রচারণার কাজে ব্যস্ত সময় পার করছে। এই চরসাদিপুর ইউনিয়ন ব্যাপী তিনি কিন্তু আমরা দেখেছি যে কয়েক শতাধিক ভ্যান এবং কয়েক শতাধিক মোটর সাইকেল যোগে তিনি লিফলেট বিতরণ করেছে এবং প্রচার প্রচারণা ও গণসংযোগ চালিয়েছে। ইতিমধ্যে সরাসরি আপনাদের দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, ইতিমধ্যে আমরা আপনাদেরকে একটু দেখানোর জন্য সরাসরি চেষ্টা করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার মনোনীত প্রার্থী আলহাজ আনোয়ার খান সকাল থেকে এভাবে কুমারখালী উপজেলার চরসাদিপুর ইউনিয়ন ব্যাপী প্রচার প্রচারণা চালিয়েছেন। সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা কুমারখালী উপজেলার চরসাদিপুর ইউনিয়নে দেখতে পাচ্ছেন বিভিন্ন হাটে ঘাটে মাঠে তিনি পায়ে হেঁটে হেঁটে সাধারণ ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার প্রচার প্রচারণা এবং লিফলেট বিতরণ করেছে। সঙ্গে রয়েছে চরসাদিপুর ইউনিয়নের যে সকল হাত পাখার নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু উপস্থিত রয়েছে। বিস্তারিত সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন, তবে যে যেখান থেকে এখানে আজকে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গাতে লিফলেট বিতরণের কাজে ব্যস্ত সময় পার করেছে। দেখতে পাচ্ছেন তিনি কিন্তু কয়েক শতাধিক ভ্যান এবং কয়েক শতাধিক মোটরসাইকেল যোগে আলহাজ আনোয়ার খান তিনি তার হাত পাখা মার্কার প্রচার প্রচারণা এবং গণসংযোগ, উঠান বৈঠক এবং পথসভা করেছে। তো বিস্তারিত দেখতে পাচ্ছেন এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার মনোনীত প্রার্থী আলহাজ আনোয়ার খান তিনি মাঠে ঘাটে হাটে সব জায়গাতেই তার হাত পাখার প্রচার প্রচারণা চালিয়েছে। তবে এই চরসাদিপুর ইউনিয়নে ব্যাপক সারা হাত পাখা মার্কায় ইতিমধ্যে আমরা দেখেছি যে ব্যাপক সারা।
কুষ্টিয়াতে আইলো সংসদ নির্বাচন। লাখো কণ্ঠে আনোয়ার ভাই, সব জনতার আনোয়ার ভাই, তারুণ্যের আনোয়ার ভাই, বৃদ্ধ যুবার আনোয়ার ভাই, কুষ্টিয়া চারে আনোয়ার ভাই, আনোয়ার ভাই। নতুন বন্দোবস্ত,
বিস্তারিত সরাসরি দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি দেখাতে চরসাদীপুর ইউনিয়ন থেকে লাইভে যুক্ত আছি।
বন্দোবস্ত,
যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, এই যে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার মনোনীত প্রার্থী আলহাজ আনোয়ার খান দেখতে পাচ্ছেন তাদের নেতাকর্মীদের নিয়ে কুমারখালী উপজেলার চরসাদী ইউনিয়ন ব্যাপী প্রচার প্রচারণা এবং গণসংযোগ চালিয়েছে।